নমস্কার viewers, welcome back to my channel again. তো আজকে আমরা একটা টেকনিক্যাল ইস্যু নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে প্রেশার কুকারে ডাল সেদ্ধ। তো প্রেশার কুকারে ডাল সেদ্ধ করতে গেলে বেশিরভাগ লোকের যে সমস্যাটা হয়, আপনারা যেটা ফেস করেন, সেটা হচ্ছে যে প্রেশার কুকারের মুখ দিয়ে মানে সিটি দিয়ে পুরো ছড়িয়ে ছিটিয়ে যায় এবং গ্যাসের কুকটপ টুকটপ সব নষ্ট হয়, এই সাইডের দেওয়াল টেওয়ালে এত চারদিকে ছড়ায়। এবং তার জন্য যেটা হয় যে আপনারা প্রেশার কুকারে ডাল সেদ্ধ করাটা মানে আপনাদের কাছে একটা নাইটমেয়ার ব্যাপার। এবং কখনো কখনো যেটা হয় যে এই সেফটি ভাল্বটাও ফিউজ হয়ে যায় এবং অনেক সময় প্রেশার কুকার বাস্টেরও হিস্ট্রি শোনা গেছে। তো আজকে আমরা সেরকমভাবে একটু ডাল সেদ্ধ করে দেখাবো আপনাদের যে ডালও সেদ্ধ হবে কিন্তু <clears throat> pressure কুকারে এরকম কোনো ঘটনা ঘটবে না। তো তার আগে দুটো কথা বলে নিই যে ডাল সেদ্ধ করতে গেলে আপনাদের যে দুটো জিনিস মাথায় রাখতে হবে, ডাল এমন একটা জিনিস, এটা তো প্রোটিন খাবার, তো এটাকে আপনি যখন জল দিয়ে ফোটাবেন এতে ফেনা তৈরি হয়। তো প্রোটিন খাবারে জল দিয়ে তৈরি করতে গেলেই ফেনা তৈরি হবে। তো তার জন্যে একটু বড় pressure cooker আপনারা ডাল সেদ্ধর জন্য নিন। খুব অল্প ডাল হলে তো ছোটো pressure cooker নেবেন, 1 লিটার, 1 লিটারের pressure cooker তো কখনোই নয়, 1.5 লিটার ঠিক আছে। কিন্তু একটু ভালো অ্যামাউন্ট যদি 3-4 জনের ডাল আপনারা সেদ্ধ করতে যান, যেরকম এখানে আমি দেখাচ্ছি, তো বা মিক্সড ডাল ধরুন মুসুর আছে, অড়হর আছে, মটর আছে বা মুগের ডাল, হ্যাঁ, এইগুলোর জন্যে না একটু বড় pressure cooker চয়েস করাই ভালো। 2 থেকে 3 লিটার প্রেশার কুকারে করলেই ভালো। 5 লিটার প্রেশার কুকারে করা মানে খুব বোকামি হবে, এক্সেস অ্যামাউন্ট অফ আপনার গ্যাস নষ্ট হবে। কিন্তু 2 থেকে 3 লিটার pressure cooker যে কোনো ডাল সেদ্ধ করার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। 1 বা 1.5 লিটারে করবেন না, কেননা এখানে স্পেসটা খুব ছোট বলে ডাল খুব ছেটে সেফটি ভাল্ব খুব তাড়াতাড়ি ওড়ে, হ্যাঁ, এবং গ্যাস টপ কুকটপও নোংরা হয়। আর আরেকটা হচ্ছে ডাল আর জলের রেশিও। তো আপনারা কী করেন, অল্প ডালে অনেকটা জল দিয়ে দেন, সেটাও একটা ফেনা তৈরি হওয়ার কারণ। তো ডাল আর জলের রেশিও হবে 1 কাপ যদি ডাল হয়, 1.5 কাপ থেকে 1.75 কাপ জল, এর বেশি কিন্তু নয়। পরে আপনি জল দিয়ে ডালটাকে পাতলা করে নিলেন, সেটা আলাদা ব্যাপার সেদ্ধ হয়ে যাওয়ার পরে। কিন্তু যখন আপনি সেদ্ধ করবেন তখন 1 কাপ ডালে 1.5 থেকে 1.75 কাপ জল। তো দেখুন এখানে আমার 1 কাপ ডালে 1.5 থেকে 1.75 কাপ জল, ডাল আর জল মোটামুটি সমান সমান আছে। আর এর সাথে একটু নুন, হলুদ আর তেল। তো আমি সেটাই এখানে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের প্রত্যেকবারের মতো যেরকম রিকোয়েস্ট থাকে যে কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমরা দেখি যে এখানে মোটামুটি 4 থেকে 5 জনের ডাল সেদ্ধ হচ্ছে। এখানে আছে অড়হর আর মুসুর ডাল মেশানো আছে। তো আমি এখানে আমার 1.25 কাপ ডাল আছে, তো আমি 2 কাপ মতো জল দিয়েছি। রেশিওটা সেমই রেখেছি যে 1 কাপ ডালে 1.5 থেকে 1.75 কাপ জল। তো জলটা দিয়েছি, আমি গ্যাসে চড়িয়ে দিয়েছি এবং এবার আমি একটু তেল, নুন আর হলুদ দেবো।
তেল দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবং আপনাদের বারবার যেটা বলছি যে 2 থেকে 3 লিটার pressure cooker use করুন। আমার কিন্তু এটা 3 লিটারের pressure cooker. তো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাস আমার ধরানো আছে। এবার আমি ঢাকনাটাকে বন্ধ করে দিচ্ছি। তো ঢাকনা বন্ধ। এবার আমি ওয়েট করি হুইসেল আসার জন্যে। তো প্রথম হুইসেলটা আসলেই না গ্যাসটা কমিয়ে দেবো, এবং চেষ্টা করবেন এটা ছোটো বার্নারে করার, বড় বার্নারে করবেন না 3 লিটার pressure cooker হলেও, কেননা বড় বার্নারে হাই হিট হয় তো তাতে আরও বেশি কুকার গরম হয় এবং ভেতরে ফ্রদিং বেশি হয় এবং মুখ দিয়ে বেরিয়ে আসে। তো ছোটো বার্নারেই করবেন, তো এটা আপনার সেফটির জন্যে। তো আমি এটা এখানে ছোটো বার্নারেই বসিয়েছি, গ্যাস হাই করা আছে। সো একটা সিটি আসুক। সো ফার্স্ট হুইসেল আসছে। সো দেখুন ফার্স্ট হুইসেল পড়লো, আমি গ্যাসটাকে কমিয়ে দিলাম এবং ভালো করে চেক করে দেখুন যে মুখ দিয়ে কিন্তু কিচ্ছু পড়েনি। ভালো করে আপনারা চেক করে দেখুন, এটা লাইভ ভিডিওতেই আছে। তো গ্যাসটা কমিয়ে দিলাম। তো গ্যাসটা কমিয়ে না 3-4 মিনিট রাখবো, কেন অড়হর ডাল যেহেতু, মুসুর ডাল হলে একটা সিটিতেই হয়ে যেত বা মুগ ডাল হলেও একটা সিটিতে হয়ে যেত। তো এটা যেহেতু অড়হর ডাল, গ্যাসটা কমিয়ে রাখি। গ্যাসটা কমালে এই ফ্রদিংয়ের চান্সটাও কমে যাবে, কেন হিট কম, ফ্রদিংও কম। তো গ্যাসটা কমিয়ে 3-4 মিনিট রাখি, তাতেই হয়ে যাবে, বারবার সিটি দেওয়ার প্রয়োজন নেই। আপনারা এটাই ফলো করুন, দেখুন একদম ক্লিয়ার আছে। দেখুন গ্যাস কমানো অবস্থাতেই কুকারটা জিজলিং করছে হালকা হালকা, নিশ্চয়ই আওয়াজ পাচ্ছেন। হুইসেলটাও আস্তে আস্তে নড়ছে। এইভাবে চলুক। কখনো কখনো এরকম অবস্থাতে হুইসেল পড়েও যায়, তো তাতে কোনো অসুবিধা নয়। তো 3-4 মিনিট থাকুক। তো অলরেডি 1-1.5 মিনিট হয়ে গেছে, আর ম্যাক্সিমাম 1.5-2 মিনিট রাখবো। তো আমার 3-3.5 মিনিট ওভার। তো আমি আবার কি করব, গ্যাসটা বাড়িয়ে দেবো আর আরও দুটো সিটি মেরে নেব। গ্যাস বাড়িয়ে দিলাম। তো দেখুন একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার, কোনো কিছুই হলো না, কোনো হুইসেল থেকে কিছু পড়লোও না, একদম সুন্দর। তো আপনারা এটা অবশ্যই ফলো করুন। তো আমি আর একটা হুইসেল দিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো দেখুন যে একদম ক্লিয়ার রয়েছে, মানে মুসুর ডাল বা অড়হর ডালে কিন্তু কুকারে চারদিকে ফ্যান পড়ে, এখানে কিচ্ছু হলো না। সেটাই আপনাদের দেখানো, অ্যান্ড it's the magic. আপনারা এই ট্রিক্সটা ফলো করুন, হোপ যে আপনাদের উপকারে আসবে। এবং সো আমার দুটো হুইসেল পড়ে গেল। তো এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি এবং আপনারা দেখুন যে একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার রয়েছে, এক ফোঁটাও পড়েনি। তো আপনারা এটা ফলো করুন, যে কোনো ডালের ক্ষেত্রে এটা ফলো করলে, বিশেষ করে কুকার সাইজটা একটা বড় ম্যাটার করে, এই সাইজটাকে যদি ফলো করেন আপনারা, তাহলে দেখবেন যে আপনারা অনেকটা আপনাদের হেল্প হবে। এবং দেখুন গ্যাস স্টোভ একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। তো যেটা ডাল সেদ্ধ করতে গেলে প্রত্যেক দিনের একটা সমস্যা। তো হোপসো যে আপনাদের এটা কাজে আসবে। তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, as because your subscription is very much necessary and mandatory for the growth of this channel. তো আজকের জন্য এইটুকুই, নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।